নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে হে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে হে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি। সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধু মাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল মাওলাই আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে হে যে জন সেই তো দো জাহানের ধ্বনি। নবী মোর পরশমণি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার নিজের জীবনের চেয়ে এবং পরিবারের চেয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তার ঈমান পূর্ণ হবে না। অর্থাৎ ঈমান পূর্ণ করতে হলে নিজের জীবন এবং পরিবারের চেয়ে, অর্থাৎ দুনিয়াবি সব কিছুর চেয়ে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতে হবে, তবেই ওই ব্যক্তির ঈমান পূর্ণ হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই প্রিয় নবীকে জীবনের চেয়ে বেশি ভালোবাসার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। নবীগণের নয়টি সুন্নত রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নয়টি জিনিস নবীদের সুন্নতের অন্তর্ভুক্ত: গোঁফ কাটা, দাড়ি লম্বা রাখা, মেসওয়াক করা, নাকে পানি দিয়ে পরিষ্কার করা, নখ কাটা, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের জোড়াগুলো ভালোভাবে ধৌত করা, বগলের চুল পরিষ্কার করা, লজ্জাস্থান পরিষ্কার করা, প্রস্রাব করার পর পানি ব্যবহার করা। দশম জিনিসটি ভুলে গিয়েছি, আমার মনে হয় দশম জিনিস কুলি করা। হাদিসটি মুসলিম শরীফে উল্লেখ রয়েছে। আমরা নবীগণের সুন্নতগুলো জানলাম, ইনশাআল্লাহ আমরা নিজেরাও এই আমলগুলো অবশ্যই অবশ্যই করব। আল্লাহ তাআলার প্রিয় হওয়ার জন্য নবীদের অনুসরণ করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য যেমন কিছু শর্ত রয়েছে, তেমনিভাবে নামাজ নষ্ট হওয়ার জন্য কিছু সুনির্দিষ্ট কারণ রয়েছে। আসুন সহিশুদ্ধভাবে নামাজ আদায় করার জন্য নামাজ ভঙ্গের কারণগুলো জেনে নিই। প্রথমত, নামাজের মধ্যে কথা বলা, নামাজের মধ্যে সালাম দিলে, নামাজের মধ্যে এমন করলে যা দূর থেকে দেখে মনে হয় যে লোকটি নামাজ পড়ছে না, ইমান ইমাম ব্যতীত অন্যকে লোকমা দেওয়া, দুঃখ সূচক শব্দ যেমন উহ, আহ ইত্যাদি উচ্চারণ করা, নামাজে ফরজ ছুটে গেলে, ইচ্ছাকৃতভাবে ওয়াজিব ছেড়ে দিলে, নামাজে অট্টহাসি দিলে, কিরাত ভুল করলে, নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়লে, নামাজের সিনা কেবলার দিক থেকে অন্যদিকে ঘুরে গেলে, সালামের উত্তর দিলে, নামাজের কিরাত দেখে দেখে পড়লে, নামাজে মহিলা নামাজরত অবস্থায় বাচ্চাকে দুগ্ধ পান করালে, ডানে বাঁয়ে চলাফেরা করলে অর্থাৎ নামাজের স্থান থেকে ডানে বা বাঁয়ে সরে গেলে, অপবিত্র স্থানে সেজদা করলে, হাসির জবাব দিলে, অপ্রাসঙ্গিক কিছু অর্থাৎ ইন্নালিল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদি বললে, এইসব বিষয়ের কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়। তাই এই কারণগুলো প্রত্যেকে জেনে রাখা উচিত সহিশুদ্ধভাবে নামাজ আদায় করার জন্য। আল্লাহ তাআলা সবাইকে মনে রাখার তৌফিক দান করুন এবং এই কাজগুলো থেকে বিরত থেকে একাগ্র চিত্তে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার কাছে সবাই এই প্রার্থনা করি, আমিন সুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফালাক। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থ, বলুন, আমি আশ্রয় চাই প্রভাতের রবের, তার সৃষ্টির অনিষ্ট হতে, আর অন্ধকার রাত্রির অনিষ্ট হতে যখন তা গভীর হয়, এবং গিরায় ফুকদানকারীর অনিষ্ট হতে, হিংসাকারীর হিংসার অনিষ্ট হতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় ও দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামত দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল আপনারই ইবাদত করি এবং কেবল আপনারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদের সরল পথ প্রদর্শন করুন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, ওই সব লোকদের পথ যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা অভিশপ্ত ও পথভ্রষ্ট। আমিন।
আল্লাহ তাআলা অসীম দয়ালু, তিনি পরম করুণাময়। বান্দার জন্য কত কিছু তিনি আয়োজন করে রেখেছেন, বান্দা যেন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারে। যে ব্যক্তি প্রতিদিন যে কোনো সময় দশ বার সূরা ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে এমন একটি অট্টালিকা তৈরি করবেন যা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি বা কোনো চোখ কখনো দেখেনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অত্যন্ত ছোট্ট একটি সূরা এবং ফজিলতপূর্ণ বরকতময় সূরা। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন এই সূরাটি দশ বার তেলাওয়াত করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের জন্য প্রতিদিন একটি করে জান্নাতে দালান তৈরি করবেন। আল্লাহ তাআলা দয়ার এই সুযোগটি আমরা নিশ্চয়ই গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আর কয়েকটি দিন পার হলেই রমাদান। এই রমাদান উম্মতি মুহাম্মাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। আমরা সারা বছর গুনাহে লিপ্ত থাকি, আমাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে আছে। কারণ একটি মাত্র কবিরা গুনাহ করলেই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, যদি আল্লাহ তাআলা মাফ না করেন। ইবলিস শয়তান একটি মাত্র কবিরা গুনাহ করেছিল, অর্থাৎ আল্লাহ তাআলার একটি হুকুমকে লঙ্ঘন করেছে, সে অভিশপ্ত হয়েছে আল্লাহ তাআলার দরবারে। আর আমরা প্রতিনিয়ত কত গুনাহে লিপ্ত আছি আমরা নিজেরা তা ভালো করেই জানি, আর আমাদের অজান্তে কত গুনাহ হচ্ছে তা আল্লাহ তাআলা ভালো জানেন। এই পবিত্র রমজানে যদি আমরা রমজানের হক আদায় করে রোজাগুলো রাখি, তাহলে আল্লাহ তাআলার দরবারে আমরা জাহান্নাম থেকে নাজাত পাওয়ার জন্য এর চেয়ে উত্তম মাধ্যম আর কিছুই হতে পারে না। তাই আমরা রমজানের হক আদায় করে রোজাগুলো রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর দরবারে বান্দার সবচেয়ে পছন্দনীয় ইস্তেগফার, যে ইস্তেগফার করার সাথে সাথে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে কমপক্ষে সত্তর বার এবং তার চেয়ে অধিক একশো বার পর্যন্ত ইস্তেগফার করতেন। আল্লাহ রাসূলের জীবনে কোনো গুনাহ ছিল না, তবুও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে প্রতিদিন অধিক পরিমাণে ইস্তেগফার করতেন। ইস্তেগফার এমন একটি আমল বান্দাকে বেগুনাহ করে দেয়। তাই এই সুযোগটি আমরা অধিক অধিক পরিমাণে কাজে লাগাবো এবং আল্লাহ তাআলা অধিক পরিমাণে খুশি হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেককে ইস্তেগফারের আমলটি প্রতিদিন বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।